আপনি কি জানেন চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? একজন মানুষের প্রতিদিন সর্বোচ্চ কতটুকু লবণ খাওয়া উচিত? খালি পেটে কোন ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? দুধের সঙ্গে নিয়মিত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? নিয়মিত মুরগির ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়ে যায়? অপশান এ হজমের সমস্যা, নাকি অপশান বি হাড়ের ক্ষয়? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। আনারসে থাকে ব্রোমেলিন এনজাইম ও ক্যালসিয়াম সহায়ক উপাদান, যা হজম ও হাড়ের জন্য দারুণ উপকারী। এটি প্রোটিন ভাঙে, হজমে সাহায্য করে এবং হাড়ের প্রদাহ কমায় ও শক্তি বাড়ায়। মানে আনারস সমান হজম প্লাস হাড়ের প্রাকৃতিক বন্ধু। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশান এ লাউ শাক, নাকি অপশান বি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। পালং শাকে থাকে লুটেইন ও জিয়াক্সাথিন, এই দুই অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনাকে রক্ষা করে ও দৃষ্টিশক্তি বাড়ায়। এগুলো চোখে সূর্যের ক্ষতিকর নীল আলো ফিল্টার করে, ফলে বয়সজনিত চোখের সমস্যা কমে। মানে পালং শাক সমান চোখের প্রাকৃতিক সানগ্লাস। সারা বিশ্বে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? অপশান এ কলা, নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কলা সস্তা, সহজলভ্য আর সব জায়গায় পাওয়া যায়। এতে শক্তি বাড়ায়, হজমে সাহায্য করে, সব বয়সের জন্য উপযোগী। তাই কলা সমান সবার প্রিয় পুষ্টিকর ফল। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ মিছরি, নাকি অপশান বি আদা? সঠিক উত্তরটি হবে অপশান বি আদা। আদায় থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শ্বাসনালী শান্ত করে ও শ্বাসকষ্ট কমায়। এটি ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে, ধোঁয়া ও ধুলোর প্রতিক্রিয়া কমায়। মানে নিয়মিত আদা সমান শ্বাসের পথের প্রাকৃতিক পরিচ্ছন্নতা কর্মী।
কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ লেবু নাকি অপশান বি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা কিডনিতে পাথর জমতে দেয় না। এটা প্রস্রাব পরিষ্কার রাখে, ক্ষতিকর পদার্থ বের করে দেয়। মানে লেবু সমান কিডনির প্রাকৃতিক রক্ষা কবচ। নিয়মিত মুরগির ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ হাড়ের সমস্যা নাকি অপশান বি মস্তিষ্কের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ডিমে থাকে ক্যালসিয়াম, ভিটামিন ডি ও কোলিন, যা হাড় শক্ত করে এবং মস্তিষ্কের স্মৃতি ও স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়। তাই নিয়মিত ডিম খেলে হাড় ও মস্তিষ্কের রোগ দ্রুত সারে। মানে ডিম সমান হাড় প্লাস মস্তিষ্কের সুস্থতার পুষ্টি বোমা। মোটরসাইকেল আবিষ্কার হয়েছিল কোন দেশে? অপশান এ জার্মানি নাকি অপশান বি লন্ডন? সঠিক উত্তরটি হবে অপশান এ জার্মানি। মোটরসাইকেল আবিষ্কার হয়েছিল জার্মানিতে, কারণ সেখানকার প্রকৌশলী গটলিব ডাইলমার ও উইলহেলম মাইবাখ প্রথম সফলভাবে ইঞ্জিনযুক্ত বাইক তৈরি করেন। তাদের লক্ষ্য ছিল ঘোড়ার বিকল্প হিসেবে দ্রুত ও ব্যক্তিগত যানবাহন তৈরি করা। মানে জার্মানি সমান মোটরসাইকেলের জন্মভূমি, কারণ সেখানেই ছিল প্রযুক্তি প্লাস উদ্ভাবনের সেরা মেলবন্ধন। মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবথেকে বেশি ভালো? অপশান এ ব্লুবেরি নাকি অপশান বি কমলালেবু? সঠিক উত্তরটি হবে অপশান এ ব্লুবেরি। ব্লুবেরি মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে মনোযোগ ও শেখার ক্ষমতা উন্নত হয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা বয়সজনিত স্মৃতিভ্রংশ রোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ব্লুবেরি খেলে স্মৃতি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও মানসিক স্থিতি ভালো থাকে। খালি পেটে কোন ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? অপশান এ খেজুর নাকি অপশান বি আনারস?
সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। আনারসে থাকে ব্রোমেলিন এনজাইম, যা কিছু কৃমির গঠন ভেঙে দিতে পারে। তাই খালি পেটে খেলে হালকা কৃমি দূর হতে সাহায্য করে। তবে এটি চিকিৎসার বিকল্প নয়, শুধু প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করে। মানে খালি পেটে আনারস সমান কৃমির বিরুদ্ধে নরম কিন্তু কার্যকর প্রাকৃতিক পদ্ধতি। একজন মানুষের প্রতিদিন সর্বোচ্চ কতটুকু লবণ খাওয়া উচিত? অপশান এ 5 গ্রাম নাকি অপশান বি 20 গ্রাম? সঠিক উত্তরটি হবে অপশান এ 5 গ্রাম। বেশি লবণ শরীরে জল ধরে রাখে, ফলে ধমনী শক্ত হয় ও হৃৎপিণ্ডের চাপ পড়ে। বেশি লবণ সমান উচ্চ রক্তচাপ, যা স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। হু এর মতে দিনে 5 গ্রাম অর্থাৎ 1 চা চামচের কম লবণই নিরাপদ। অতিরিক্ত সোডিয়াম কিডনি, হাড় ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। মানে লবণ কম সমান হার্ট ও কিডনির শান্তি। দুধের সঙ্গে নিয়মিত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ অ্যালার্জি নাকি অপশান বি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। দুধ ও কলা একসঙ্গে খেলে হজম ধীর হয়, ফলে গ্যাস, অম্বল ও পেট ফাঁপা হতে পারে। কিছু মানুষের শরীরে অ্যালার্জি বা সাইনাস কনজেশন হয়, যেমন ঠান্ডা, কাশি বা ত্বকে র্যাশ। পুষ্টি শোষণেও বাধা দেয়, কারণ এই মিশ্রণ শরীরের এনজাইমের কার্যক্ষমতা কমিয়ে দেয়। মানে দুধ প্লাস কলা সমান সবসময় স্বাস্থ্যকর নয়, বিশেষ করে নিয়মিত খেলে। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ কচু নাকি অপশান বি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি চিংড়ি মাছ। চিংড়ি মাছের প্রোটিন যেমন ট্রোপোমায়োসিন শরীরের ইমিউন সিস্টেমে অতিরিক্ত প্রতিক্রিয়া তৈরি করে, তাই অ্যালার্জির ঝুঁকি বেড়ে যায়। এতে হাইভস, চুলকানি, শ্বাসকষ্ট বা সাইনাসের সমস্যা দেখা দিতে পারে। মানে চিংড়ি সমান স্বাদে রাজা, কিন্তু অ্যালার্জির জন্য বিপজ্জনক। আপনি যদি অ্যালার্জি প্রবণ হন, চিংড়ি খাওয়ার আগে সতর্ক থাকাই ভালো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।